মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। বর্তমানে সেখানে গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। গত কয়েক বছর ধরে দেশটির বিভিন্ন জাতিগত গোষ্ঠী সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। তবে এই গৃহযুদ্ধে শুধু দেশটির ভবিষ্যৎ নয়, দক্ষিণ পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক সম্পর্কেরও সংকটময় করে তুলেছে। এর মধ্যে মিয়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠী নতুন একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা করছে। তবে প্রশ্ন উঠেছে, এটা কি সম্ভব? মিয়ানমারের নতুন একটি দেশ হিসাবে কিভাবে জন্ম হতে পারে এবং এ প্রক্রিয়ায় কার কি ভূমিকা রয়েছে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মিয়ানমারে বর্তমানে 50টিরও বেশি জাতিগত সশস্ত্র গোষ্ঠী রয়েছে, যারা দীর্ঘ সময় ধরে সামরিক জান্তা সরকারের শাসন থেকে স্বাধীনতা লাভের জন্য লড়াই করছে। এর মধ্যে কিছু গোষ্ঠী নিজেদের দেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হতে যাচ্ছে। এমনই কিছু গোষ্ঠী হলো আরাকান আর্মি। তারা রাখাইন রাজ্যের ব্যাপক অংশ দখল করেছে। আরাকান আর্মি তাদের নিজস্ব অঞ্চল তৈরির স্বপ্ন দেখছে। তারা মিয়ানমার সরকারের বিরুদ্ধে কূটনৈতিক ও সামরিক লড়াই চালিয়ে যাচ্ছে। আরাকান আর্মি এরই মধ্যে মিয়ানমার ইউনিয়নের রাখাইন রাজ্যে 18টি শহরের মধ্যে 15টি দল করে নিয়েছে। প্রতিবেশী বাংলাদেশিদের সঙ্গে মিয়ানমারের 300 কিলোমিটার সীমান্তবর্তী এলাকা এখনও সেই বাহিনীর দখলে। এদিকে মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে চীন খুবই সক্রিয়। চীনের লক্ষ্য মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতি থেকে নিজেদের বাণিজ্যিক ও কৌশলগত সুবিধা অর্জন করা। তারা মিয়ানমারে শক্তিশালী অর্থনৈতিক এবং সামরিক উপস্থিতি বজায় রাখতে চায়। এই কূটনৈতিক তৎপরতা কখনো কখনো বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। তারা তাদের সংগ্রাম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে মিয়ানমারের জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে একাধিক বিরোধ থাকায় চীনের ভূমিকা এই বিরোধকে আরও তীব্র করতে পারে। কারণ চীন শুধু মিয়ানমারের ওপর কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। মিয়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠী, বিশেষ করে আরাকান আর্মি, তাদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা করছে। তবে এমন একটি নতুন রাষ্ট্র গঠনে অনেক জটিল বিষয়। আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে এটি মিয়ানমারের সার্বভৌমত্বের বিরুদ্ধে একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। অন্যদিকে এই নতুন রাষ্ট্র গঠনের প্রক্রিয়া বিশ্ব রাজনীতিতে নতুন এক দ্বন্দ্ব তৈরি করতে পারে। কিন্তু কিভাবে সম্ভব? নতুন একটি রাষ্ট্র গঠনের প্রক্রিয়া সহজ নয়। এটি আন্তর্জাতিক সম্পর্ক, জাতিগত সংঘাত ও সামরিক শক্তির এক বিরাট পরীক্ষার মধ্যে পড়বে। প্রথমত, মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতি ও জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে একতা প্রতিষ্ঠা করতে হবে। যদি বিদ্রোহী গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধ হতে পারে, নিজেদের মধ্যে সমঝোতা করতে পারে, তবে তারা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এক ধাপ এগিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সমর্থন অভ্যন্তর গুরুত্বপূর্ণ। নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠা করতে হলে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে অনুমোদন পেতে হবে। যদি জাতিসংঘ এবং বিশ্বের পরাশক্তির দেশগুলো এই নতুন রাষ্ট্রকে সমর্থন করে, তবে এটি একটি বাস্তবতা হতে পারে। তবে এই প্রক্রিয়া অন্তত কঠিন ও সময় সাপেক্ষ হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV news 24-এর সাথে থাকুন।